এই লোকটা হচ্ছে এই গ্রামটার প্রেসিডেন্ট এবং সে বিগত 30 বছর ধরে এই গ্রামে রাজত্ব করতেছে এবং যখন এই গ্রামে ভোট হয় তখন তার বিরুদ্ধে কেউ দাঁড়ায়ও না পর্যন্ত, কেননা তার বিরুদ্ধে যেই ভোটে দাঁড়ায় সে যে কোনো কারণে মারা যায়। কখনো সে অ্যাক্সিডেন্ট করে মারা যায়, কখনো বা পানিতে ডুবে মারা যায়। এই কারণে সবাই মনে করতে থাকে যে এই প্রেসিডেন্টের হয়তো অলৌকিক ক্ষমতা আছে, কেননা তার বিরুদ্ধে যেই দাঁড়ায় কোনো না কোনো কারণে সে মারা যায়। এই প্রেসিডেন্টকে এই গ্রামের মানুষ এতটা ভয় করতো, যখন তার বাড়ির সামনে দিয়ে কেউ হেঁটে যেত তখন তারা তাদের জুতোটা খুলে হাতে করে নিয়ে যেত এখান থেকে, এবং সে যে সিদ্ধান্ত নিত সেইভাবে পুরো গ্রাম চলতো। তার বিরুদ্ধে কোনো কথা বলার শক্তি কারোরই নেই। সে এইখানে সরকারি দপ্তরে কিছু লোক বসিয়ে রেখেছে যারা এই গ্রামের দরিদ্র মানুষদেরকে ঋণ দেয় এবং ঋণের পরিবর্তে 2-3 গুণ নেওয়া হয়ে গেলেও তাদেরকে বলে যে তাদের ঋণ এখনো শোধ হয়নি। এইভাবে বছরের পর বছর তারা মানুষদের উপরে নির্যাতন করে যাচ্ছে এবং এইভাবেই তারা মানুষদের জমি জায়গা ফসল সবকিছু দখল করে নেয়। তো অনেক বছর পরে এই গ্রামেরই একটা ছেলে যে বাইরে গেছিল পড়ালেখা করার জন্য, এবং সেইখান থেকে সে পড়ালেখা করে এই গ্রামে ফেরে এবং এইখানে একজন শিক্ষিত লোক থাকার কারণেই সে যখন মানুষজনের কাগজপাতিগুলো দেখে তখন সে হিসেব করে দেখে যে অনেকের অনেক আগেই টাকা শোধ হয়ে গেছে, কিন্তু এই গ্রামের প্রেসিডেন্টের লোকেরা বলতেছে যে তাদের টাকা এখনো শোধ হয়নি, কিন্তু তারা অলরেডি 2-3 গুণ বেশি টাকা নিয়ে নিয়েছে। তো এই ছেলেটা দেখে যে এত অন্যায়, এত কিছু আর মানা যায় না। তার কারণে এই শিক্ষিত ভদ্র এই ছেলেটা সিদ্ধান্ত নেয় পরবর্তী ভোটে সেই প্রেসিডেন্টের বিরুদ্ধে দাঁড়াবে। তো এত ভয়ানক একটা লোকের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে এই ছেলেটার সাথে কি হতে চলেছে এটা জানার জন্য বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।